ক্ষমতা নিয়েছিল, তাদেরকে জনগণ ম্যান্ডেট চেয়েছিল বিচার, সংস্কার এবং নির্বাচনের জন্য। এক বছরের মাথায় তারা নির্বাচনের রূপম্যাপ দিল। এখন
বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগর উত্তরের সমন্বয়কারী, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সংগ্রাম, ত্যাগ এবং যুদ্ধ করে আসা নেতৃত্ব হাফেজ আকরাম হুসাইন। হাফেজ আকরাম হুসাইনকে তার বক্তব্য পেশ
দিন তারুণ্যের আগামীর দিন আমরা নির্মাণ করবো ইনশাল্লাহ। সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে ঢাকা মহানগরী দক্ষিণের প্রত্যেকটি থানা থেকে আগত প্রত্যেক প্রতিনিধি এবং সদস্যদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। তারা প্রতিনিয়ত তারুণ্যের এই নতুন অগ্রযাত্রাকে ষড়যন্ত্র করে নস্যাৎ করে দিতে চায়। তারা বিপ্লবের ফেজগুলোকে প্রতিনিয়ত মিথ্যা চরিত্র হননের মধ্য দিয়ে। সংগ্রামী জনতা, আপনারা জানেন 1971 পরবর্তী যে কাঙ্ক্ষিত বাংলাদেশের স্বপ্ন নিয়ে লাখো শহীদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ আমরা অর্জন করেছি, সেই বাংলাদেশ বিনির্মাণ করতে পারিনি বলেই আমরা
এই এনসিপির অ্যাকশন, তরুণদের অ্যাকশন, নাহিদ ভাইয়ের অ্যাকশন, আগের ভাইয়ের অ্যাকশন, বিপ্লবীদের অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন, ইনকিলাব জিন্দাবাদ। বেকারত্বের বৈষম্যের ক্ষোভের কারণে গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছিল। সেই বেকারত্ব নিরসন করার জন্য এখন পর্যন্ত বাংলাদেশে কর্মসংস্থানের কোনো ধরনের ব্যবস্থা করা হয় নাই। আমরা বলতে চাই, বাংলাদেশের 30 লক্ষ বেকার যুবকদের কর্মসংস্থান তৈরি করতে হবে। আগামীর বাংলাদেশে দক্ষ, প্রজ্ঞাবান তরুণ নেতৃত্ব তৈরি করার জন্য সেই সিস্টেম বাংলাদেশে ডেভেলপ করতে হবে। সে পর্যন্ত আমরা বলবো।
দলকে বলবো, আপনারা বিচারের দিকে অগ্রসর হন, বিচারের কথা বলেন এবং শহীদ।